আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি যারা নতুন খামার করবেন বা যাদের নতুন খামার করার ইচ্ছে, তাদের জন্য কিছু কথা বলার। যেহেতু আমি আজকে দীর্ঘ এক বছর ধরে আমি এই হাঁস খামারের সাথে জড়িত, তো আমার আগের কোনো অভিজ্ঞতা এরকম কোনো কিছু ছিল না। তো আমি আসলে ইউটিউবে ভিডিও দেখে দেখেই মনে করেন যে হাঁস খামার করার জন্য একটা আগ্রহ তৈরি হয়েছিল। তো আমি প্রথমে বলবো যে ভাই, আপনারা যদি কেউ খামার করেন, তো সর্বপ্রথমে আপনাদের এলাকায় হাঁসটা কিভাবে পালন করেন, যদি আমার মতো আমি যেভাবে পালন করি আবদ্ধ অবস্থায়, এইভাবে যদি পালন করেন, তাহলে হাঁসের থেকে আপনি যে পরিমাণ লাভের আশা করবেন, আসলে ওই পরিমাণ লাভ হবে না, কারণ খরচটা একটু বেশি হয়ে যায়। যদি আপনি উন্মুক্তভাবে বা আপনাদের এলাকায় যেমন শামুকের ব্যবস্থা যদি থাকে, ওভাবে যদি পালন করতে পারেন, শামুক খাওয়াইতে পারেন, তাহলে আমি বলবো যে হাঁস পালন কইরা আপনি অনেক লাভবান হইতে পারবেন। তো আমার এলাকার কথা যদি বলি, আমাদের এলাকায় শামুকের এরকম কোনো ব্যবস্থা নাই। তা আমি বর্ষার শেষে 10 থেকে 12 দিন শামুক খাওয়াইতে পারছিলাম, তারপরে আর পারিনি। তো শামুক যদি খাওয়ান, আপনি যদি কিন্নাও খান, আপনাদের এলাকায় যদি এরকম ব্যবস্থা থাকে, কোনো হাওর এলাকা হয় বা এরকম শামুকের ব্যবস্থা থাকে, তাহলে কিন্তু আপনি যদি কিনেও খান, 10 টাকা, 15 টাকা, 20 টাকা কেজি কিনেও খাওয়ান, তারপরেও আপনি লাভবান হইতে পারবেন। তো আমাকে দুই একজন ভাই আমাকে অনেক সময় প্রশ্ন করে যে, "ভাই, আপনার থেকে কিছু পরামর্শ জানতে চাই।" তো ভাই, আমি সবার প্রথমে পরামর্শ দিমু, আপনি যখন একটা খামার করবেন, ইউটিউবে ভিডিও দেখে অনেক ধারণা নেওয়া যায় সম্ভব। তো আপনি খামারটা কিভাবে গুছাইবেন, ওটা আপনার নিজস্ব ব্যাপার, আপনি কতটা সুন্দর করে গুছাইতে পারেন। তা আমি যদি কিছু ধারণা দেই, যেমন আমি হাঁসের বাচ্চা আনছি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। ওখানে অসংখ্য খামারি হ্যাচারি মালিক আছে, আপনি ওখান থেকে নিতে পারেন। ওনারা অনেক সুন্দর পরামর্শ দিব কিভাবে আপনি হাঁসটারে ভ্যাকসিন করবেন, কিভাবে আপনি শুরুর থেকে আপনি কিভাবে বোর্ডিং করবেন, A to Z কিন্তু ওনারা পরামর্শ দিয়া থাকে। তো আমি ওনাদের কাছ থেকে পরামর্শ নিছি, নিয়ে আলহামদুলিল্লাহ আমি হাঁসগুলা যখন আনছি একদিনের বাচ্চা, আনার পরে ওনারা যেভাবে বলছে যে এভাবে আমি বোর্ডিং করছি, যেমন 4 ফুট স্কোয়ারে আমি 200 বাচ্চার জন্য একটা বোর্ডিং করছি, 4 ফুট স্কোয়ারে চতুর্পাশে চাদরি টিন দিয়া। ওই সময় আমি ভিডিও করি নাই, যেগুলো আমি দেখাইতে পারবো না, যেহেতু আমি ভিডিও করা স্টার্ট করছি মাত্র 1-2 মাস হয়েছে। তো চতুর্পাশে আপনার চাদরি টিন দিয়ে একটা ঘেরাও করা, তারপরে এটার মধ্যে দুইটা 100 ওয়াটের দুইটা বাল্বের ব্যবস্থা করা। তারপরে বাচ্চারা আপনি যদি দূরের থেকে হয়, বাচ্চারা যখন আপনি একদিনের জিরো বাচ্চা যদি দিয়ে স্টার্ট করেন, নিয়ে আসেন, তাহলে আপনার আনার সাথে সাথে খামারে বাচ্চাটা দেওয়ার সাথে সাথে আপনাকে দিতে হবে। আর যেমন আমাকে বলছে লাইসোভিট একটা গ্লুকোজ আছে, বাচ্চাটা যাতে ক্লান্তিটা কাইটা যায়। তো 1 গ্রাম 1 লিটার পানির সাথে এটা প্রায় 4-5 ঘন্টা বা একদিন খাওয়ানো হয়। তো তারপরে যাইয়া দেওয়া হয় রেনামাইসিন একটা ওষুধ আছে পাউডার, এও 1 গ্রাম 1 লিটার পানিতে। তারপরে স্টেপ বাই স্টেপ আপনারা ওই হ্যাচারি মালিক বইলা দিবে আপনাকে কিভাবে কি কি ওষুধ দিতে হবে। তাপমাত্রাটা ঠিক রাখতে হবে। আর হাঁস পালন করার সঠিক সময় আমি মনে করি যে এই গরমের শুরুতে, কারণ এই সময়টায় যদি আপনি বাচ্চা আইনা খামার শুরু করেন, তাহলে আপনার শীত আসতে আসতে আপনার হাঁসটা ডিম দেওয়া শুরু, 4.5 মাসের দিকে ডিম দেওয়া শুরু করবো, 5 মাসে ডিমটা পরিপূর্ণতা পাইয়া যাইব আপনার ডিমটা। তো 5 মাস 5.5 মাসের মধ্যে যখন শীত চলে আইব, আপনি শীতের সময় ভালো একটা মূল্য পাইবেন হাঁসের ডিমের। আর গরমের সময় হাঁসের ডিমের চাহিদাটা যেহেতু একটু কম থাকে, রেটটা কম থাকে, তা আমি মনে করব বেস্ট সময় গরমের শুরুতে, যাতে শীত আসতে আসতে আপনার হাঁসের ডিম আপনি ফুল প্রোটেকশন পান। তো এভাবে আমি আসলে এভাবেই আমি হাঁসগুলা বোর্ডিং করছি। তো আমি 200 হাঁসের তে আমার একটা বাচ্চাও মারা যায় নাই, মানে একটা বাচ্চা মারা গেছিল, আর একটা বাচ্চাও মারা যায় নাই। কিন্তু এভাবে ওই বাউরালের আর বেজির থাপায় দুই একটা বাচ্চা আমার নিয়ে গেছিল। এছাড়া আমার আর এভাবে কোনো বাচ্চা রোগ ব্যারামে ঠান্ডা জ্বরে মারা যায়নি। তো আমি ওই নিয়মটা মাইনেই ওগুলা দিছিলাম। তারপরে 25 দিনের মাথায় আপনার ডাক প্লেগ ভ্যাকসিনটা করছি, ডাক প্লেগ। তারপরে 45 দিনের মাথায় ডাক প্লেগ বুস্টার যেটা আবার করছি। 60 দিনের মাথায় আমি দিছি যেটা ডাক কলেরা যে ভ্যাকসিনটা কয় ওইটা দিছি। আর নিয়মিত এভাবে ঠান্ডা জ্বরের ওষুধ দিয়ে গেছি। যেমন আপনি শুরুতে বাচ্চারা শুরুতে থায়াবিন প্লাস দেওয়া হয়, অ্যান্ড্রোসিন দেওয়া হয়, শেফা ওয়ান ব্যাট এটা অ্যান্টিবায়োটিকটা খাওয়ানো হয়। তো যখন হাঁসের বয়স 1 মাস হয়ে যায়, আমি 1 মাস 1.5 মাস বয়সের থেকে আমি ঠান্ডার জন্য বেস্ট আমার কাছে মনে হয়েছে মাইক্রোনেটটা। মাইক্রোনেট ওষুধটা খাওয়াইলে আমার হাঁসে অনেক মানে সুস্থ হয়ে গেছে মাইক্রোনেট খাওয়ানো। যেমন অনেক ঠান্ডা লেগে গেছে, অন্যান্য ওষুধ ট্রাই করছি বাট কাজ হয় নাই, মাইক্রোনেটটা যখন খাওয়াইছি তখন আলহামদুলিল্লাহ আমার হাঁসটা 2-3 দিনে ঠান্ডাটা ঠিক হয়ে গেছে।
তো তারপরে যদি আসি আপনার এলাকায়, যদি আপনার এলাকা বাজার কেমন, হাঁসের ডিম বিক্রি করার সুযোগ সুবিধা কেমন, ওইটাও দেখতে হইব। তারপরে যদি আমি বলবো যাদের এলাকায়, আমি মানে একদম ক্লিয়ারলি বলি, যাদের এলাকায় গুড়া শামুকের ব্যবস্থা আছে, ভাই চোখ বন্ধ কইরা আপনি হাঁসের খামার করতে পারেন। আর যদি আপনি ম্যানেজমেন্টটা ঠিকমতো করতে পারেন, মানে হাঁসটারে সুস্থ রাখতে পারেন, তাহলে আপনার চাইতে লাভবান অন্য কেউ হইতে পারবো না হাঁসের খামার দিয়া। কারণ আপনি 15 টাকা 20 টাকা কেজি শামুক কিনা যদি খাওয়ান, তার সাথে সাথে পাশাপাশি হাঁসের যে ফিডটা আছে ওইটা খাওয়াইতে পারেন। যদি ওই ফিডটা না পান, যেমন আমার এলাকায় পাই আমি লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে ওইটা খাওয়াইতেছি। তো লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াইতেছি, তো আমার খরচটা একটু বেশি পড়তেছে, কিন্তু আমি ডিম পাইতেছি প্রায় 85%। কিছুদিন আগে আমি 97-98% ডিমও পাইছি, প্রায় 100% ডিম পাইছি। কারণ 107টা 8টা হাঁসের থেকে আমি প্রায় আপনার 104টা ডিম বেড়ে পাইছি, মনে হয় এক মাসের মতো পাইছিলাম 104টা ডিম। এখন আইসা আবার ডিমগুলা একটু নামছে, এখন 85, 88, 90 এর মধ্যে আপ ডাউন করতেছে। আমি আমার 107টা 8টা হাঁস, 7টা হাঁসের থেকে। তো আমি যখন, আমি কিভাবে বলি, আমি আসলে 15 দিনের মতো শামুক খাওয়াইছিলাম, তখন আমি হাঁসের ডিম পাইতাম 30টা, 35টা, 40টা। তো যখন আমি শামুকটা খাওয়াইছি, তখন আমার ডিমটা একদমই মানে হাই স্পিড লইল, লইয়া মনে করেন যে উইঠা গেল 80-85টা ডিমে উইঠা গেল, 88টা ডিম পর্যন্ত পাইছি। তো আমি প্রায় 15 দিনের মতো শামুক খাওয়াইছি। 15 দিন পরে আর শামুকের ব্যবস্থা করার সুযোগ নাই, বর্ষার পানি চলে গেছে, শামুক নাই। তো আমার হাঁসের আমি তখন ওই লেয়ার লেয়ার ফিডটা দিতাম, খুব কম ধান দিতাম বেশি। আমার হাঁসের ডিম ওই আবার 40টা 50টার মধ্যে আবার চলে আইছে। তো এই জন্য আসলে আমি হাঁস দিয়া এই গত শীতে আসলে আমি তেমন একটা লাভ করতে পারিনি। তো আমি বলবো যদি আপনাদের যদি একদম টোটাল আবদ্ধ অবস্থা হয়, শামুকের ব্যবস্থা না থাকে, তাহলে আমি বর্তমানে দিতেছি লেয়ার লেয়ার ফিডটা দিতেছি প্রায় 60%, আর 40% দিতেছি ধান, 10% দিতেছি গম। এটা দিয়ে খাবারটারে আমি মিক্স করে ভালো করে পানি দিয়ে মিশাইয়া আমি খাবারটারে প্রস্তুত করে দিতেছি হাঁসেরে। বর্তমানে আলহামদুলিল্লাহ 80%-এর উপরে আমি ডিম পাইতেছি আলহামদুলিল্লাহ। তো এই আদার খাওয়াই আমি কিন্তু 95-96%ও ডিম পাইছি। তো কিছুদিন তো আবার কিছু হাঁসে একটু গ্যাপও দেয়, তো যার কারণে আমার হাঁসটা এখন গ্যাপ দিছে, গ্যাপের মধ্যে আছে আর কি।